আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলার গ্রামীণ জীবনের চিরচেনা এক ছবি। খালের ধারে তিনজন মানুষ কোমর ভিজিয়ে কাদামাখা পানিতে ব্যস্ত মাছ ধরতে। কেউ ধরেছেন চাটাই, কেউ টেনে ধরেছেন জাল। চারপাশে শাপলা শালুক আর পানির উপর ভাসছে সবুজ কচুরিপানা। তাদের মুখে ক্লান্তি নেই, বরং আছে এক ধরনের আনন্দ, যেটা আসে নিজের হাতে ধরা মাছের স্বাদের কল্পনা থেকে। এখানে সময় চলে ধীরে, কিন্তু প্রতিটি মুহূর্তে লুকিয়ে থাকে জীবনের রং। অন্য পাশে চলছে আরেক কর্মযজ্ঞ। রাস্তার ধারে লম্বা সারিতে সাজানো হয়েছে সোনালি আঁশ, আমাদের পাট। কারো হাতে ভেজা আঁশ, কারো হাতে শুকনো পাট বেঁধে রাখার দড়ি। দূরে সারিবদ্ধভাবে দাঁড়ানো কৃষকেরা, কারো চোখে গর্ব, কারো চোখে ভবিষ্যতের আশা। পাশে সবুজ গাছপালা, দূরে ফসলের ক্ষেত আর আকাশ জুড়ে মেঘের খেলা। এই দৃশ্য যেন বলে দেয়, এটাই আমাদের গ্রাম, যেখানে মাছ ধরা আর কৃষি কাজ মিলে গড়ে ওঠে জীবনের আসল গল্প। আল্লাহ হাফেজ।